ব্যবহার করছে, অয়েলটাকে বাদ দিয়ে টোটাল আবার হ্যাচারি থেকে
ওয়াইল ব্যবহার করতে হচ্ছে। কাজ করছি সেটা হচ্ছে সিবাস নিয়ে কাজ করছি। সিবাস গ্রিন হাউস মেরিকালচারের মধ্যে আমরা সেটা কালেকশন করে আনি।
এটা শুধু কক্সবাজারের মতো এরকম উপকূলীয় এলাকা না, এটা উত্তরবঙ্গেও করতে পারবে। তো ফলে এটা কিন্তু বাংলাদেশে যে খাদ্য সরবরাহের দিক থেকে, মাছের সরবরাহের দিক থেকে এটা একটা নতুন মাত্রা যোগ করছে এবং অলরেডি শুরু করেছে। এবং আমি মনে করি যে এটা আমাদের খাদ্য নিরাপত্তার জন্য একটা ভালো খবর। প্রাইভেট সেক্টরে এই কাজগুলো নেবে তত বেশি আরও দেশের জন্য ভালো হবে এবং টেকনোলজি ডেভেলপ করছে, কর্মসংস্থান হচ্ছে, মাছ উৎপাদন হচ্ছে এবং বৈজ্ঞানিকভাবে হচ্ছে। এটা আমার মনে হয় যে সফল হলে ব্লু ইকোনমির একটা ভালো একটা ভিত্তি তৈরি হবে।
করেছে, কিন্তু সেটা এখনো থেকে ছয় লাখের মতো অলরেডি বিক্রি হয়েছে।
অভ্যস্ত। আমরা
মাথা মাথা।